গত ২১ ও ২২শে মার্চ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের আয়োজনে অনুষ্ঠিত হল ভারতীয় দর্শনশাস্ত্র ও ভারতীয় ধ্রুপদী শাস্ত্রের ভাষাতাত্ত্বিক যোগাযোগ বিষয়ে জাতীয় আলোচনাচক্র। অতিথিদের প্রদীপ প্রজ্বলন ও বিভাগীয় ছাত্রী অঙ্কনা সাহার উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুভারম্ভ হয়। বিভাগীয় প্রধান অধ্যাপক চন্দন ভট্টাচার্য স্বাগত ভাষণের মাধ্যমে অতিথিদের বরণ করেন। উক্ত আলোচনাচক্রের বিশেষ অতিথি ছিলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রজত কিশোর দে এবং পুনা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ভি এন ঝা। এছাড়া অন্যান্য বক্তাদের মধ্যে ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক সত্যজিৎ লায়েক এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান কমল কিশোর মিশ্র, শ্রী জগন্নাথ সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক কে সি পাঁধি।
Arrangement, arrangement or rearrangement or re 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 go on.